মাত্র কয়েকটা আলু গরম নুনের মধ্যে দিয়ে দেখুন, পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারবেন ভীষণ সুস্বাদু একটি recipe. মার্কেট থেকে আর কিনে আনতে হবে না, আর সকলে খাওয়ার পর চমকে যাবে, একেবারেই নতুন recipe. তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এখন মার্কেটে ছোট আলু চলে এসেছে, আর শীতকালে এই রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখবেন। ছোট আলু নেবেন তাহলে তৈরি করতে সুবিধে হবে। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন, জল যেন না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আমরা বেসনের ব্যাটার তৈরি করব। তার জন্য হাফ কাপ বেসন নিলাম। অনেকটা বেশি যাতে ক্রিস্পি হয় তার জন্য এক চামচ চালের গুঁড়ো দিলাম। তার সাথে একদম সামান্য পরিমাণে নুন দিতে হবে, আর কেন নুনটা কম দিচ্ছি পরে আপনাদের বলে দেব। আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেসনের ব্যাটার আমাদের রেডি করা হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন ব্যাটারটা যেন খুব বেশি পাতলা বা অনেকটা গাঢ় না হয়, ঠিক এই রকম রাখতে হবে। বেসনের এই ব্যাটার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর হাফ কাপ জল নিয়েছি, তার থেকে তিন চামচ মতো বেঁচে গেছে। এরপর একটা ভারী কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে হাফ বাটি নুন দিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হবার পর নুন দিতে হবে। আর নুনটাও আমরা এক মিনিট মতো ভালোভাবে গরম করে নেব। আর রেসিপিটা একেবারেই অন্যরকমভাবে তৈরি করছি বন্ধুরা, খেতে এতটাই টেস্টি হয়, দেখার পর আপনারা বুঝতে পারবেন আর তৈরি করার পর খেয়ে দেখবেন। এখন আমরা গরম নুনের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আর এই ছোটো আলুগুলো খেতে এতটাই ভালো লাগে, জল দিয়ে সিদ্ধ করে বা আলাদাভাবে ভেজে তৈরি করার থেকে এইভাবে নুনের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এখন আলুগুলো নুনের সাথে ভেজে নেব, তাহলে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর এর টেস্ট একেবারেই আলাদা। গরম নুনের মধ্যে আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করতে করতেই দেখবেন আস্তে আস্তে সিদ্ধ হয়ে গেছে। আর এই রকমভাবে সিদ্ধ করতে খুব বেশি টাইম লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে।
আলুগুলোর ওপরে এইভাবে নুনটা একটু দিয়ে দেবেন ঢেকে, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা দু মিনিটের মতো ঢাকা দিয়ে সিদ্ধ করব আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে, তবে একটু ফাঁকা রেখে ঢাকবেন। আর ততক্ষণে আমরা একটা স্পেশাল চাটনি তৈরি করব। তার জন্য লাগবে এক মুঠো ধনে পাতা, আর এর মধ্যে দিয়ে দেবো দুটো মাত্র কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল তৈরি করতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এর সাথে আমি পাঁচটা কাজু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনে বাদাম দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। এরপর অল্প জল দিয়ে দিচ্ছি চাটনিটা তৈরি করতে, না হলে অসুবিধে হবে। তার সাথে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে আর অল্প গোটা জিরে দিয়ে দেব। আর চাটনিটা যাতে টকটক হয় তার জন্য এক চামচ মতো লেবুর রস দিয়ে দেব। দই দেওয়া আছে, তবে লেবুর রস না দিলে কিন্তু অতটা টক হবে না। এখন ভালোভাবে পেস্ট করে চাটনিটা তৈরি করে নেব। চাটনি আমাদের তৈরি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই চাটনিটা আপনারা যে কোনো স্ন্যাক্স দিয়ে খেতে পারবেন। চাটনিটা তৈরি করে আপনারা ফ্রিজে রাখবেন, তাহলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে। এখন আমরা চাটনিটা সাইডে রেখে দেব। আর এদিকে আলুটা সিদ্ধ হতে দিয়েছিলাম, মাঝখানে একবার ঢাকনা তুলে নাড়িয়ে দিয়েছি। দু মিনিট হওয়ার পর এখন আরও এক মিনিট ঢেকে দিয়েছিলাম। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এখন উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই আলুগুলো সিদ্ধ করতে মাত্র ছ থেকে সাত মিনিট সময় লাগবে। মাঝখানে একবার ঢেকে দেবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তবে পুরোপুরি ঢাকবেন না, তাহলে আলুর থেকে জল বেরিয়ে যাবে। এখন একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কেটে গেল, ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আপনারা হয়তো ভাবতে পারেন আলুর মধ্যে নুনটা লেগে গেছে বলে আলুটা একদম নোনতা হয়ে যাবে, এইরকম কিন্তু কিছুই হবে না। এখন এই আলুগুলোকে তুলে নিতে হবে। ছোটোবেলায় যখন মা ঠাকুমা রান্না করতো কাঠের উনুনে, তখন একটা দুটো আলু পাশ থেকে দিয়ে দিতাম লুকিয়ে লুকিয়ে, আর সেই আলুগুলো তুলে যখন খেতাম এতটাই টেস্টি লাগতো। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, যদি খেয়ে থাকেন তবে কমেন্ট করে জানাবেন। এখন আমরা আলুগুলো একটা কিচেন টাওয়েলের ওপর তুলে নিচ্ছি, আর নুনটাকে একটু ভালোভাবে ঝরিয়ে তুলবেন। এই নুনটা যে আছে এটা কিন্তু ফেলা যাবে না। এখানে যে আলুর খোসাগুলো রয়েছে ভালোভাবে চেলে নেবেন। তারপর যখন আপনারা কেক তৈরি করবেন সেই সময় কাজে লাগবে। এখন এই গরম নুনের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর নুন যেহেতু গরম তাই লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে। আপনারা লঙ্কা ভেজে নুনের মধ্যে রাখবেন অল্প নুন দিয়ে, তাহলে দেখবেন লঙ্কাগুলো একদম মচমচে থাকবে।
নুনের মধ্যে লঙ্কাগুলো দেওয়ার আগে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম, না হলে একদম পুড়ে যেত। লঙ্কাগুলোকে সাইড করে নিচ্ছি, এর মধ্যে একটুও নুন লেগে নেই। এরপর আলুর খোসা ছাড়িয়ে নেব, আর খোসা ছাড়ালেই ওপরের নুনটা বেরিয়ে যাবে। তবে ভেতরেও কিন্তু একটু নুন ঢুকেছে, সেই কারণে আলুগুলো খেতে দুর্দান্ত লাগে। আর এখন তো কাঠের উনুনে আলু পুড়িয়ে খাওয়া কারোরই হয় না, তার জন্য নুনের মধ্যে দিয়ে আলুটা ভেজে নেবেন, দেখবেন টেস্টটা অসাধারণ লাগে। আর দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সব আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, আর গরম থাকতে থাকতে খোসা ছাড়াবেন। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সব আলুর খোসা ছাড়িয়ে নেবার পর আপনারা চাইলে এই আলুর ওপরে একটু গোলমরিচের গুঁড়ো আর একেবারে সামান্য এক পিঞ্চ মতো নুন দিয়ে খেতে পারেন। এটার টেস্ট কিন্তু একেবারেই আলাদা হবে। যারা তেল একেবারে পছন্দ করেন না তাদেরকে বলে দিলাম। এখন এই আলুগুলোকে আমরা আলাদা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু আমরা একটু চটপটাভাবে তৈরি করব, তার জন্য এর মধ্যে কিছু মশলা দেব। সামান্য পরিমাণে হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প করে, অল্প করে চাট মশলাও দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলো আলুর মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একবার বানিয়ে যখন আপনারা খাবেন, এরপর থেকে দেখবেন ছোট আলু বাড়িতে আনলেই বানিয়ে খেতে ইচ্ছে করছে, আর বাহানা খুঁজবেন ছোট আলু আনার। মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেবার পর লাস্টে আমরা এক পিঞ্চ মতো বিট নুন দিয়ে দেব। আর লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, বেশ একটু বড় বড় টুকরো করে দিয়ে দিতে হবে। এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেবেন। বেসনের ব্যাটার তৈরি করার সময়ও কিন্তু আমি এক পিঞ্চ মতোই নুন দিয়েছিলাম। নুনটা একটু কম রাখবেন, যেহেতু নুনের মধ্যে আলুটাকে ভাজা হয়েছে। নুন আর লঙ্কাটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়েছি, আর এটা কিন্তু খেতে হেব্বি চটপটা হবে। বেসনের ব্যাটার একবার ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, আর আগের থেকে আর একটু গাঢ় হয়েছে, আর এই রকমই ব্যাটার আমাদের চাই। এরপর একটা করে আলু বেসনের মধ্যে দিয়ে দেব, আর ওপর থেকে লঙ্কার টুকরোগুলো দিয়ে দিতে হবে আলুর ওপরে। তারপর বেসনটা দিয়ে ভালোভাবে কোট করে নেব। খুব বেশি যাতে বেসন না লাগে সেইভাবে দিতে হবে। এভাবে একটা একটা করে তুলব আর তেলের মধ্যে ছেড়ে দেব। কড়াইতে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। আলুগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখবেন। আমি এখানে সব আলুগুলোই একসাথে দিয়ে দেবো, যেহেতু অল্প করে তৈরি করছি। আপনারা বেশি করে তৈরি করলে দু তিন ব্যাচে ভাজবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ক্রিস্পি হবে।
কিছুক্ষণ বাদে আস্তে আস্তে করে উল্টে দেব আমরা। যেটা উল্টানো যায় সেটাই উল্টাবেন, জোর করে উল্টানোর দরকার নেই। তারপর এই আলুগুলোকে ক্রিস্পি হওয়া অবধি ভালোভাবে ভেজে নিতে হবে। এর থেকে বেশি কালার আমরা করব না। এখন তেলটা ঝরিয়ে তুলে নেব। রেস্টুরেন্টে গেলে আমরা সকলেই আগে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি আর অর্ডারটাও দিয়ে দিই সাথে সাথে। তবে ঘরে একবার তৈরি করে দেখবেন, একদম কম খরচে সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিলাম। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটার মধ্যেই কিন্তু লঙ্কার টুকরোগুলো রয়েছে, তার জন্য খেতে আরও বেশি ভালো লাগবে। এখানে আমি চাটনি দিয়ে সার্ভ করে নিয়েছি। এখন একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে একবার তৈরি করে নিলে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ খুশি হয়ে যাবে আর সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। মার্কেট থেকে আর বেশি দাম দিয়ে আনতেই হবে না। আলুগুলো কতটা সফট হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই আলুগুলো ভাজতেও টাইম একেবারেই কম লাগে, যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল সেই কারণে। এরপর চাটনি দিয়ে এইভাবে সার্ভ করবেন আর বাড়ির সকলেই দেখবেন ভীষণ খুশি হয়ে যাবে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.